Welcome friend, সরকারি কর্মী শিক্ষকরা আপনারা ভোটের ডিউটি করতে যাবেন। দুটি ফেজ হয়ে গেছে, এখনও বাকি রয়েছে বেশ কিছু ফেজ। আপনারা যারা ডিউটি করতে যাবেন, আপনাদের P1 day এবং পোলিং ডে, এই দুটো দিনে আপনাদের কি কি খাবার থাকছে, খাবারের তালিকায় কী কী থাকছে, তার রেট কী থাকছে, সুন্দর একটি চার্ট প্রকাশিত হয়েছে। দেখুন, District Magistrate and Collectorate Murshidabad, এই ডিস্ট্রিক্টের দেখুন এই যে food menu with chart, rate chart। দেখুন এখানে আইটেম ধরে ধরে দিয়েছে, যেটা হচ্ছে ব্রেকফাস্ট রয়েছে, লাঞ্চ রয়েছে, ডিনার রয়েছে, পানীয় ও কী কী রয়েছে, সমস্ত কিছু ধরে ধরে দিয়েছে, খুব সুন্দর দিয়েছে, দেখে রাখুন আপনারা, ফলে আপনাদের সুবিধা হবে। এই যে দেখুন ব্রেকফাস্ট, ব্রেকফাস্টে কী থাকছে দেখুন, টিফিন থাকছে, 4 পিস স্লাইস ব্রেড থাকছে উইথ বাটার জ্যাম, দেখুন 30 টাকা। টিফিনে আর কি থাকছে দেখুন, মানে টিফিনের বেশ কয়েকটা আইটেম তার রেট দিয়ে দিয়েছে। আরও যে আইটেমগুলো আছে দেখুন, 4 পিস পুরি সবজি, সেটাও 30 টাকা। মুড়ি with pakora 4 piece with chanachur and cucumber, শশাও থাকছে তার সঙ্গে, 30 টাকা। আর দই 100 গ্রাম দই চিড়া যেটা থাকে সেটাও 30 টাকা। আর বয়েলড এগ পার পিস 10 টাকা দাম, আর ফ্রাইড এগ পার পিস হচ্ছে আপনার 15 টাকা। এবারে লাঞ্চে যেগুলো থাকছে সেগুলো দেখুন, এই যে ভেজ মিল থাকছে, আর রাইস থাকছে, ডাল থাকছে, আলু ভাজি থাকছে, মিক্সড ভেজ থাকছে আর চাটনি থাকছে। এখানে রেট করেছে দেখুন 60 টাকা। আর এগ মিলে কী থাকছে দেখুন, আর রাইস থাকছে, তারপর হচ্ছে ডাল থাকছে, আলু ভাজি থাকছে, মিক্সড ভেজ একটা থাকছে, আর এক পিস এগ উইথ কারি থাকছে, আর চাটনি থাকছে 75 টাকা। আর ফিশ থালিও রয়েছে, সেখানে কী কী থাকছে দেখুন, রাইস, ডাল, আলু ভাজি, মিক্সড ভেজ থাকছে, এক পিস ফিশ উইথ কারি, চাটনি থাকছে, এটা হচ্ছে 80 টাকা। এবার ডিনারও দিয়ে দিয়েছে রেট দেখুন, হ্যান্ডমেড প্লেন রুটি পার পিস 5 টাকা, ভেজ কারি পার প্লেট হচ্ছে 30 টাকা, আর হচ্ছে আপনার 2 পিস এগ কারি সেটা হচ্ছে 40 টাকা। হট কোল্ড বেভারেজ মানে পানীয় যেগুলো আর কি, এই দেখুন ব্ল্যাক টি পার কাপ 5 টাকা দিয়েছে, আর মিল্ক টি পার কাপ 7 টাকা, আর কফি পার কাপ এখানে দিয়েছে দেখুন 12 টাকা, আর হচ্ছে কার্ড পার কাপ হচ্ছে 15 টাকা, আর বিস্কুট পার পিস 3 টাকা। এইটা হচ্ছে মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টে হচ্ছে যারা ভোটকর্মী আছেন তাদের জন্য। দেখুন এই যে for polling personnel at polling station on P1 day and poll day on payment basis, মানে সেখানে তো বিভিন্ন সেলফ হেল্প গ্রুপ থাকে, তাদেরকে যদি আপনারা পেমেন্ট করেন এই হিসাবে কিন্তু তারা রেট নেবে, তারা রান্নাবান্না করে দেবে আপনাদের জন্য, টিফিন, ডিনার, লাঞ্চ সবই করে দেবে, তার রেট কিন্তু সরকার থেকে বেঁধে দেওয়া হয়েছে। খুব সুন্দর তালিকা দিয়ে দেওয়া হয়েছে, আশা করা যায় অন্য অন্য ডিস্ট্রিক্টের ক্ষেত্রেও এরকম তালিকা থাকবে। ধন্যবাদ।